আলাইকুম, আমি দীপু দাস, দি IT এইডের বেসিক কম্পিউটিং এবং ইন্টারনেট 408 নম্বর ব্যাচের একজন স্টুডেন্ট। The IT aid একটি স্কিল ডেভেলপমেন্ট প্রতিষ্ঠান, যা একটি ভালো সার্ভিস প্রদান করেছে। দি IT এইডের অনেকটি ল্যাব রয়েছে, যাতে বসে আপনি আপনার ক্লাসের পরেও আপনার প্র্যাকটিস এবং বাড়ির কাজ করতে পারেন। যাদের বাসায় ল্যাপটপ এবং কম্পিউটার নেই, তারাও বিভিন্ন ধরনের কোর্সে ভর্তি হতে পারে, কারণ ক্লাস শেষে তাদের অনেকগুলো ল্যাব রয়েছে, যাতে বসে তারা তাদের বাড়ির কাজ সম্পন্ন করতে পারে এবং প্র্যাকটিসও করতে পারে। আমি আগে বাসায় বসে শুধু বাংলা এবং ইংলিশ টাইপিং করতে পারতাম, কিন্তু দি IT এইডের বেসিক কম্পিউটিং এবং ইন্টারনেট এই কোর্সটিতে ভর্তি হবার পর মাইক্রোসফট ওয়ার্ড এবং এক্সেল দিয়ে আমি টাইপিং ছাড়াও আরও বিভিন্ন ধরনের কাজ করতে পারছি, যা এক কথায় বলতে গেলে আমি আমার স্কিল ডেভেলপমেন্ট করেছি। দি IT এইডের সার্ভিস অনেক ভালো এবং স্যার ও ম্যাডামের ব্যবহারও অনেক ভালো। স্যার ও ম্যাডামরা অনেক ফ্রেন্ডলি। আমি যে ক্লাস করেছি, আমার স্যারও ছিলেন অনেক ফ্রেন্ডলি এবং ফ্রেন্ডলি হওয়ায় আমি স্যারকে অনেক ধরনের প্রশ্ন করতে পেরেছি এবং আমার বুঝতে এবং স্কিলটা ডেভেলপমেন্ট করতে অনেক সুবিধা হয়েছে। তাই আমি বলতে পারি, আপনার স্কিল ডেভেলপমেন্ট করার জন্য দি IT aid হতে পারে একটি বেস্ট প্রতিষ্ঠান। আসসালামু আলাইকুম।